আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই বড় ইনকিউবেটরটা আমি সমস্ত পার্ট একেবারে মিস্ত্রি দিয়ে আমি কাজ করে নিয়ে টার্নিং যেটা ছিল এটা পরিপূর্ণ ছিল, এই পাশে থেকে এ পাশে পরিপূর্ণ ছিল, আমি এটাকে ছোট করেছি। অর্থাৎ আগে আমার এটা এক একটা টার্নিং এর যে টার্নিং এ পাঁচটা করে খাঁচা বসা যেত, অর্থাৎ একটা করে ইয়াতে বিশটা, অর্থাৎ দুই হাজার। এখন চারটা করে, চার চার ষোলোটা। এর জন্য করছি। এইটাতে আমি হ্যাচার সেটার একসঙ্গে করেছি, কারণ আমি হ্যাচার সেটার এজন্য করলাম, আসলে এই বড় ইনকিউবেটরটা আমি মনে করেছি যে আসলে আমার আরেকটা হ্যাচার রয়েছে, তারপরে এটাতে আমি বুদ্ধি খাটাইয়ে আমি হ্যাচার এবং স্যাটার একসঙ্গে করলাম, যার জন্য আমি এক একটা ট্রে থেকে প্রায় চারটা করে বাদ দিয়েছি। চারটা করে বাদ দিয়ে আমি সমস্ত ইয়েগুলা আমি গতকালকে মিস্ত্রি দিয়ে আমি সমস্ত কেটে নিয়ে ছোট করেছি। অর্থাৎ এটা আমার আহ প্রত্যেকটা যে টার্নিং এর উপরে দুই হাজার করে হতো, এখন ষোলোশো করে হবে। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় এরকম যতগুলো আছে প্রত্যেকটা ষোলো ষোলোশো করে ডিম আটবে প্রত্যেকটা ওপরের যে পার্টিশন গুলোতে আছে। তাহলে এই জায়গাটা অনেকটা আমার একটা খাঁচি বসানোর জন্য হ্যাচারের কাজ সেটা করবে, সেই জন্য আমি পার্টগুলো নতুন ভাবে কাজ করেছি। আমি ওয়েল্ডিং করলে কাজটা সম্পূর্ণ হয়ে যাবে আশা করি। আমি যেহেতু আগে এই মেশিন থেকে আমি বাচ্চার রেজাল্টটা ভালো পাচ্ছিলাম না, এটার বিষয়টা হচ্ছে দুই পাশেই দুই পাশে এ পাশেও লাইট ছিল, এ পাশেও লাইট ছিল, অর্থাৎ দুই পাশ থেকে তাপ নিয়ন্ত্রণ করতো। তো আসলে ইনকিউবেটর মেশিনে আমি যেটা আমার আমার জ্ঞানে বলে এক পাশে থেকে আলো দিতে হবে, এক পাশে থেকে তাপমাত্রা দিতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে আমি মনে করেছি। যার জন্য দুই পাশে থেকে এ পাশে তিনটা বাল্ব ছিল, এ পাশে দুইটা বাল্ব ছিল, যার কারণে ডিমের এবং তাছাড়াও আরো কাজ যেগুলো আমার ইনকিউবেটর এটাতে ছিল। এই ইনকিউবেটরটা আমি নিজে তৈরি করার পরেও মিস্ত্রি লাগাই দিয়েছিলাম, তার বুদ্ধিতে করেছিলাম। তার বুদ্ধিতে যত পর্যন্ত ভিতরে জায়গা রয়েছে, আসলে এই জায়গাতে ডিমের শরীরে যতটা বাল্ব ছিল আর তাপমাত্রা ছিল, এই তাপমাত্রা সঠিকভাবে ডিমের শরীরে না দিতে পারার কারণে বাচ্চার পার্সেন্ট একেবারে কম আসতো, অর্থাৎ একশো ডিম থেকে ফিফটি পার্সেন্ট আসতো। তাহলে এখান থেকে একটা খামারে কিন্তু ক্ষতি হয়ে যায়। যার জন্য আপনি ইনকিউবেটর কিনবেন একেবারে দেখে শুনে এবং অভিজ্ঞদের কাছ থেকে। এই ইনকিউবেটর এটা আমি নিজে তৈরি করছি, এটা আমার নিজে তৈরি করা আছে, কিন্তু এইটা তৈরি করছিল আর একটা আমার আমার এখানে নিয়ে এসে তৈরি করে নিয়েছিলাম, কিন্তু এই নিয়ে সমস্ত কিছু ভুল দিয়েছিল, হ্যাঁ, কোন জায়গায় কিভাবে কোন সেটিংটা করতে হবে, যার কারণে আমার বুদ্ধিতে কালকে মিস্ত্রি নিয়ে এসে আমি করতেছি। আশা রাখবো যে এবার এবার ইনকিউবেটরটা আমার ডিমের রেজাল্ট গুলা আলহামদুলিল্লাহ ভালো দিবে মনে করছি, কারণ আমি সমস্ত ওয়ারিং থেকে শুরু করে বাল্বটা এক পাশে নিয়ে যাচ্ছি, আমি যে টার্নিং টার্নিংটা এক পাশে দেবো এবং হ্যাচারের জন্য আলাদা জায়গা করে নেব।
সবকিছুই। তারপরে অটো বা বাইরে থেকে পানি অটো নেবে, এটা অটো ছিল না, অটো করতে পারছিল না উনি, আমি অটো অটো করার ব্যবস্থা করেছি। সব মিলাই আশা করব যে আমার ইনকিউবেটরটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হবে। তারপরে পরবর্তীতে আপডেট আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।